আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এন্ড সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের ভিডিওটা আমি আসলে করতেছি কুয়েতের রাজধানী কুয়েত সিটি থেকে। আসলে কুয়েত সিটিতে ঘুরতে আসছিলাম, এই ঘুরতে ঘুরতে আসলে সন্ধ্যা ঘনিয়ে গেছে এবং সূর্য ডুবে গেছে। এই সময় একটু ভিডিও করে নিলাম, যেহেতু ভিডিও করার মতন। তো যারা প্রবাসী ভাইরা আছেন, প্রবাসীদের নিয়ে আমার অনেক ভিডিও করা আছে এবং এই ভিডিওটা আসলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। আপনারা যারা আছেন প্রবাসী ভাইরা, আপনারা বেশি সহজ সরল হবেন না। আপনারা যদি বাংলাদেশ থেকে আসার পরে বিদেশের মানুষের সাথে মিশতে মিশতে আপনাদের মনটাও নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়। এই দিল নরমটাই আবার কিন্তু আমার আপনার আমার চারদিকে যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু এই সুযোগটা গ্রহণ করে। এই সুযোগে কিন্তু আপনাকে সর্বস্ব কেড়ে নেয় বা সর্বনাশ করে দেয়। তা আপনি যারা আছেন, আপনারা অবশ্যই আপনার এই প্রবাসে যে অর্থটা ইনকাম করেন সেই অর্থটা আপনার জিম্মায়, নিজের জিম্মায় রাখবেন এবং এই অর্থ আপনি নিজেই খরচ করবেন। আপনার যেটা দেওয়ার সেটা দিয়ে দেবেন, যেটা রাখা সেটা আপনার কাছে রেখে দেবেন। যদি অন্যকে দিয়ে দেন তাহলে সেটা কিন্তু আপনি আর ফেরত পাবেন না, সেটা কিন্তু আপনাকে শর্ত ত্যাগ করে দিতে হবে। আর যদি শর্ত ত্যাগ করে না দেন তাহলে অবশ্যই ওই শর্ত ওই অর্থ আর আপনি পাবেন না। তাই যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই দিল একটু মজবুত করবেন, শক্ত করবেন। যদি নরম করেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ আপনার অর্থ যদি কাউকে দেন তাহলে ওই অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম আছে। তো ভালো থাকবেন। আপনাদের যদি কারো ভালো লাগে প্রবাসী ভাইরা কি কথা থেকে দেখেন আমার ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।